যারা একদমই রিজনেবল প্রাইসে তিনশো ফিট সংলগ্ন খিলক্ষেত এরিয়ার ভিতরে খোলামেলা, নিরিবিলি, রৌদ্র উজ্জ্বল ও মনোরম প্রাকৃতিক পরিবেশে একটি রেডি ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আজকের এই ফ্ল্যাটটির সাইজ বারোশো বর্গ ফুট প্লাস পার্কিং একশো বিশ বর্গ ফুট। এই ফ্ল্যাটটিতে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বারান্দা এবং তিনটি টয়লেট। একদমই খোলামেলা, রোদ সবসময় বারান্দায় প্রবেশ করে, আশেপাশে উঁচু কোনো ভবন নেই, সুতরাং সবসময় খোলামেলা, নিরিবিলি, রৌদ্র উজ্জ্বল পরিবেশ কিন্তু আপনারা এই ফ্ল্যাটটি থেকে পেয়ে যাবেন। যারা এই ফ্ল্যাটটি আপনারা ভিজিট করতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে আসি বিস্তারিত। এটা হচ্ছে এই বিল্ডিং এর আউটসাইড ভিউ, আর গেট থেকে বিল্ডিং এ প্রবেশ করার সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি লিফট এবং একটি সিঁড়ি আর চমৎকার একটি গ্রাউন্ড ফ্লোর। প্রিয় দর্শক, এই ফ্ল্যাটের সাথে কিন্তু আপনারা একটি পার্কিং পেয়ে যাবেন, আর গ্রাউন্ড ফ্লোরে কিন্তু চমৎকার একটি ভিউ আপনারা পেয়ে যাচ্ছেন এবং নিচে কিন্তু এখানে সিলিন্ডার গ্যাসের কিছু ব্যাংক রাখা হয়েছে। চলুন এখন আমরা সরাসরি ফ্ল্যাটে প্রবেশ করব। এটা হচ্ছে এই ফ্ল্যাটের মেন দরজা, চারতলার ডি থ্রি। সো মেন দরজা থেকে আমরা এখন ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলাম। ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করার সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ড্রয়িং কাম ডাইনিং স্পেস। চমৎকার একটি ড্রয়িং ডাইনিং স্পেস কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যেহেতু ড্রয়িং ডাইনিং স্পেসটি একসাথে, সেহেতু কিন্তু আপনারা এরিয়াটা অনেক বড় পাবেন। আর ফ্ল্যাটের ভিতরে যেহেতু বিভিন্ন আসবাবপত্র রাখা হয়েছে, আপনার কাছে একটু হিজিবিজি লাগতে পারে, বাট প্র্যাকটিক্যালি যখন আপনি এই ফ্ল্যাটটি ভিজিট করবেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবেই হবে। প্রিয় দর্শক, এইটা হচ্ছে এই ফ্ল্যাটের একটি মাস্টার বেডরুম, আর পাশের এটা হচ্ছে এই ফ্ল্যাটের একটি চাইল্ড বেডরুম, আর এইটা হচ্ছে এই ফ্ল্যাটের গেস্ট বেডরুম। তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে এই ফ্ল্যাটের common toilet. So guest bedroom এবং কমন টয়লেটের পাশে ডাইনিং স্পেসের সাথে কিন্তু আপনারা একটি পেয়ে যাচ্ছেন খোলামেলা একটি বারান্দা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বারান্দার স্পেসটিও কিন্তু যথেষ্ট বড়। আর আউটসাইড লুকিং বলতে গেলে আউটসাইডে যেহেতু ওইরকম কোনো হাই রেজ বিল্ডিং নাই, উঁচু যেহেতু কোনো ভবন নাই, প্রাকৃতিক গ্রামীণ পরিবেশ, যেহেতু একদমই বিল্ডিংয়ের আশেপাশে শুধুমাত্র গাছপালা, উঁচু কোনো ভবন নেই, সেহেতু আপনারা কিন্তু প্রাকৃতিক একটি পরিবেশ কিন্তু এই ফ্ল্যাটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন চতুর্দিকে শুধু গাছপালা আর গাছপালা, যেহেতু কোনো উঁচু বিল্ডিং নেই, আর এখানে উঁচু বিল্ডিং হওয়ার কোনো সুযোগও নেই, যেহেতু জায়গাগুলো এজমেয়ালি জায়গা। সো আপনারা সবসময় কিন্তু এখানে রৌদ্র উজ্জ্বল মনোরম পরিবেশটা কিন্তু আপনারা এই ফ্ল্যাটের ভিতরে পেয়ে যাবেন। সবসময় এই ফ্ল্যাটের ভিতরে কিন্তু রোদ প্রবেশ করে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখন আমরা প্রবেশ করব হচ্ছে এই ফ্ল্যাটের একটি মাস্টার বেডরুমে। সো মাস্টার বেডরুমটাও কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন খোলামেলা রৌদ্র উজ্জ্বল মনোরম পরিবেশ কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
এখন আমরা প্রবেশ করতেছি এই ফ্ল্যাটের মাস্টার বেডরুমের বারান্দাতে। দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুমের বারান্দাটি কিন্তু একদমই খোলামেলা। আশেপাশে আমি যেভাবে বলছিলাম যে প্রাকৃতিক যে পরিবেশ, গাছপালা দেখতে পাচ্ছেন, উঁচু কোনো বিল্ডিং এই মুহূর্তে এই ভবনের আশেপাশে নেই এবং ইন ফিউচারেও ওঠার কোনো সুযোগ নেই, জায়গাগুলো যেহেতু এজমেয়ালি। সো আশেপাশের যে পরিবেশটা, আপনারা যারা চান যে ঢাকার ভিতরে একটু গ্রামীণ পরিবেশে আপনারা একটি ফ্ল্যাটে বসবাস করবেন, শুধুমাত্র গাছপালা দিয়ে ঢাকা একটি ফ্ল্যাট কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আর ফ্ল্যাটটা যেহেতু চারতলাতে, রোদ এবং বাতাস ভরপুর, আপনারা দেখতে পাচ্ছেন গাছপালাগুলি কিন্তু নড়াচড়া করতেছে বাতাসে। সো যেহেতু আশেপাশে কোনো ভবন নেই, ভবন কিন্তু অনেক দূরে, তিনটা চারটা পাঁচটা প্লট কিন্তু এখানে ফাঁকা রয়েছে। সো নিচে কিন্তু জাস্ট ওই টিন শেড কিছু হাফ বিল্ডিং রয়েছে। সো আপনারা কিন্তু সবসময় খোলামেলা রৌদ্র উজ্জ্বল পরিবেশটা কিন্তু আমি এই ফ্ল্যাটটিতে আমি সবসময় পেয়েছি। আপনারাও ইনশাল্লাহ কিন্তু ভিজিট করলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনাদের কিন্তু এই ফ্ল্যাটটি পছন্দ হবে। এটা হচ্ছে এই ফ্ল্যাটের মাস্টার বেডরুমের অ্যাটাচ টয়লেট। সো অ্যাটাচ টয়লেটের ভিতরে কিন্তু আপনারা গিজার সিস্টেম পেয়ে যাবেন। আপনারা জাস্ট এখানে গিজার ফিটিং করলে কিন্তু এখানে ইউজ করতে পারবেন। আর একটা টয়লেটে অ্যাজ ইউজুয়ালি যা থাকে, একটি বেসিন রয়েছে, লুকিং গ্লাস, হাই কমোডের সিস্টেম। সো টয়লেটটিও কিন্তু বেশ বড় একটি টয়লেট আপনারা দেখতেই পাচ্ছেন, স্ট্যান্ডার্ড সাইজ। সো মাস্টার বেডরুমটিও কিন্তু আপনারা যথেষ্ট বড় এখানে পেয়ে যাচ্ছেন, বারোশো স্কোয়ার ফিট হিসাবে আর কি যতটুকু হওয়ার কথা ততটুকুই। আর এটা হচ্ছে এই ফ্ল্যাটের চাইল্ড বেডরুম। সো চাইল্ড বেডরুমটাও কিন্তু আপনারা পাশাপাশি দেখতে পাচ্ছেন। ভিতরে যেহেতু আসবাবপত্র রাখা, আপনার কাছে একটু হিজিবিজি মনে হতে পারে, শুরুতেই বলছি, প্র্যাকটিক্যাল ভিজিট করলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার এই ফ্ল্যাটটি পছন্দ হবে ইনশাল্লাহ। সো এইটা হচ্ছে এই ফ্ল্যাটের একটি চাইল্ড বেডরুম। সো চাইল্ড বেডরুমের ভিতরে কিন্তু আপনারা যথেষ্ট স্পেস দেখতে পাচ্ছেন, সাথে একটি অ্যাটাচ বারান্দা পেয়ে যাবেন এবং একটি অ্যাটাচ টয়লেট পেয়ে যাবেন। এই বারান্দা থেকেও যে পরিমাণ খোলামেলা আলো বাতাস আপনারা পাবেন সেটা আসলেই একদমই ঢাকার ভিতরে অকল্পনীয়। এত খোলামেলা নিরিবিলি পরিবেশে একটা ফ্ল্যাট পাওয়া সত্যি সত্যি কিন্তু ভাগ্যের ব্যাপার। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে চতুর্দিকে কিন্তু একদমই খোলামেলা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, একদমই নিস্তব্ধ। আপনারা কোনো আউটসাইড কোনো নয়েজ কিন্তু এই ফ্ল্যাটের ভিতরে আপনারা ইনশাল্লাহ পাবেন না। আর আমি এই কথাগুলো যে বলছি আপনাকে, আপনি যখন প্র্যাকটিক্যালি ভিজিট করবেন আপনি কিন্তু তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, কথার সাথে কাজের মিল আছে। সো এটা হচ্ছে এই ফ্ল্যাটের অ্যাটাচ টয়লেট, দেখতে পাচ্ছেন অ্যাটাচ টয়লেটটা যেহেতু পাশাপাশি এখানে হাই কমোড রয়েছে। এই ফ্ল্যাট এই টয়লেটও কিন্তু আপনারা গিজার সিস্টেম পেয়ে যাবেন। সো গিজার জাস্ট ফিটিং করলে কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। অ্যাজ ইউজুয়ালি বেসিন এবং লুকিং গ্লাস তো রয়েছেই। সো প্রিয় দর্শক, এখন আমরা আপনাদেরকে আমাদের এই ফ্ল্যাটের একটি আরেকটি বেডরুমে নিয়ে যাব এবং তার আগে আপনাদেরকে আমরা এই ফ্ল্যাটের কিচেন রুমটি এখন দেখাবো। কিচেন রুমটিও কিন্তু বেশ বড়, দেখতেই পাচ্ছেন। অ্যাজ ইউজুয়ালি একটা কিচেন রুম যত বড় হওয়ার দরকার এখানে যেহেতু আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলিন্ডার গ্যাস, এলপিজি সিলিন্ডার, এখানে লাইন গ্যাসের কিন্তু কোনো সুযোগ নেই। সো এখানে ব্যাংক রয়েছে, ব্যাংক থেকে আপনারা সিলিন্ডার উপরে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, নিচ থেকে চেঞ্জ করা হবে গ্রাউন্ড ফ্লোর থেকে। সো কিচেন রুমেও কিন্তু যেহেতু আশেপাশে কোনো ভবন নেই, আপনারা এখান থেকেও কিন্তু খোলামেলা আলো বাতাস রৌদ্র উজ্জ্বল একটা মনোরম পরিবেশ কিন্তু এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন। সো এখন আমরা প্রবেশ করব এই ফ্ল্যাটের, যেহেতু আরেকটি কমন টয়লেট রয়েছে, এটা হচ্ছে এই ফ্ল্যাটের dining basin wall, looking glass এবং একটি বেসিন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এই ফ্ল্যাটের কমন টয়লেট, দেখতে পাচ্ছেন। কমন টয়লেটে কিন্তু এখানে প্যান ব্যবহার করা হয়েছে, আর কমন টয়লেটে কোনো গিজার সিস্টেম রাখা হয়নি, যেহেতু দুইটা টয়লেটে গিজার সিস্টেম রয়েছে। সো জাস্ট এটাতে আপনারা নর্মাল পানি ইউজ করবেন। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে যাব এই ফ্ল্যাটের গেস্ট বেডরুমে। সো এই ফ্ল্যাটের গেস্ট বেডরুমটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজ, একটি খাট বসানোর পরও কিন্তু যথেষ্ট স্পেস আপনারা কিন্তু এই ফ্ল্যাটের ভিতরে পেয়ে যাচ্ছেন। সো আশা করি যারা একদমই রিজনেবল প্রাইসে একটি খোলামেলা নিরিবিলি রৌদ্র উজ্জ্বল মনোরম পরিবেশে যারা একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।